হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, পিএম কিষানের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। পিএম কিষানের টাকা ইতিমধ্যেই কিন্তু ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। যারা এখনও আবেদন করেননি তারাও কিন্তু আবেদন করতে পারবেন, বা এই টাকা কবে ছাড়তে চলেছে তা কিন্তু বিস্তারিত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কারণ সরকারের তরফ থেকে যে নোটিফিকেশানটা আমরা পাচ্ছি বর্তমানে, তা নিয়ে কিন্তু বিশেষ আপডেট দিতে চলেছি আপনাদেরকে। যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন, pm kisan পরবর্তী কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ কিন্তু ঘোষণা করা করে দেওয়া হয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি দিবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির এবারের কিস্তির টাকা, মানে উনিশতম কিস্তির টাকা। কি বলেছে? কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে বিহারে সফরে আসছেন। ফেব্রুয়ারি মাসে এই সফরটি একাধিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রধানমন্ত্রীর পরিকল্পনা অনুযায়ী তিনি ভাগলপুরে একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন এবং কৃষকদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘোষণা করবেন। তারপরে কি বলেছে দেখুন, কৃষক সম্মান নিধি প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান। শিবরাজ সিং চৌহান জানিয়েছেন যে প্রধানমন্ত্রী মোদী তার সফরের সময় প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের আর্থিক সহায়তা দেবেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তরিত করা হয়, যা তাদের কৃষিকাজের জন্য বিশেষভাবে সহায়ক। এই সফরটি আগামী চব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগলপুরে ঐতিহাসিক জমিতে প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং সরকারের নেওয়া বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপ তুলে ধরবেন। বিহারের কৃষকদের জন্য বিশেষ উদ্যোগ। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বিহারের কৃষকদের পরিশ্রম এবং এখানকার উর্বর মাটির প্রশংসা করেছেন। তিনি বলেছেন, বিহারের মাটিতে মাখানা ও লিচুর মতো বিশেষ ফসলের উৎপাদন দেশের মধ্যে বিশেষ পরিচিতি লাভ করেছে। এই ফসলগুলির আরও উৎসাহিত করতে কেন্দ্রীয় সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। আর কি বলেছে? মাখানা চাষের মেশিনের ব্যবহার। মাখানা চাষের প্রচলিত পদ্ধতির অনেক পরিশ্রম পরিশ্রম সাপেক্ষ। এটি সহজ করতে কেন্দ্রীয় সরকার মাখানা চাষের জন্য আধুনিক মেশিন সরবরাহের সিদ্ধান্ত নিয়েছেন। এই পদক্ষেপটি চাষের সময় বা পরিশ্রম কমাবে এবং উৎপাদন বাড়াবে। দেখুন বন্ধুরা, মোটামুটি এটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে এর যে আপডেটটা দিয়েছে, যে এখানে আমি এত কথা বলবো না, আপনাদেরকে একটাই কথা বলবো যে চব্বিশ তারিখ একটা সভা অনুষ্ঠিত হতে চলেছে, যে বিজয় সিং চৌহান কিন্তু একটাই কথা বলেছে যে ওইখান থেকেই কিন্তু আমাদের প্রধানমন্ত্রী মহাশয় সেখান থেকেই কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধির যে টাকাটা রয়েছে, সেই টাকাটা কিন্তু ছাড়ার সম্ভাবনা রয়েছে। তাই একটা সম্ভাব্য ডেট আমরা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি যে চব্বিশে ফেব্রুয়ারি আপনারা কিন্তু এই টাকাটা পেতে পারেন, এটাই কিন্তু আমরা আশা করছি। যত দিন যাবে তত কিন্তু প্রকৃত আপডেটগুলো আপনাদের সঙ্গে সামনে আনতে পারবো, কারণ অনেকেই কিন্তু এই আশায় রয়েছেন যে কবে টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, অফিসিয়ালভাবে কোথাও কোনো আপডেট এখনও আসেনি। যখন আসবে আমি আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করব। বর্তমানে যে সম্ভাব্য ডেটটা আমরা পাচ্ছি, মোটামুটি ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনারা পাবেন। চব্বিশে ফেব্রুয়ারি একটা সভা রয়েছে যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওই উপস্থিত থাকবেন, সেখান থেকেই এই টাকাটা ছাড়ার একটা সম্ভাব একটা সম্ভাবনা রয়েছে, সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।